কলকাতার একমাত্র জীবন্ত মা কালী, মা শ্যাম সুন্দরী। মা এখানে পূজিত হন 5 বছরের বালিকা রূপে। মায়ের চোখ যেন কথা বলে, মায়ের হাসি মন ভোলানো।
আমি মাকে দেখেছি, মায়ের চোখ এমনি এমনি ঘোরে, এমনি ঘুরে ঘুরে মা দেখে, আমি নিজে দেখেছি। ভক্তদের মুখে আপনি শুনতে
বলা হয় এই মন্দিরে যদি একবার আসা যায় তাহলে 51 সতীপীঠ দর্শনের পুণ্য অর্জন হয়।
কারণ মা দুঃখের জন্য পতির প্রতি দুঃখে 51 ভাগে বিভক্ত হয়ে 51 সতীপীঠ রূপে আবির্ভূতা হয়েছিলেন। আর মা শ্যামসুন্দরী এখানে সেই 51 অংশ একত্রিত হয়ে শ্যামসুন্দরীর রূপে প্রকাশিত। তাই কোনো মানুষই তার সারা জীবনে এক মুহূর্তে এক সেকেন্ডে একবারে 51 সতীপীঠ দর্শন করতে পারে না, কিন্তু মা শ্যামসুন্দরীকে একবার দর্শন করলে সেই 51 সতীপীঠ দর্শনের ফল প্রাপ্তি হয়। তাই মানুষের যা মনের বাসনা, মনের কামনা মাকে দর্শন মাত্রেই পূর্তি হয়। জয় মা শ্যামসুন্দরী।
এখানে মা সবার কথা শোনেন, সবার সব ইচ্ছা পূরণ করেন। কোথায় এই মা শ্যামসুন্দরীর মন্দির, কিভাবে পৌঁছাবেন, মন্দির কতক্ষণ খোলা, পুজো দেওয়ার নিয়ম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। মা শ্যামসুন্দরীর মন্দিরে যাওয়ার জন্য আপনাকে প্রথমেই চলে আসতে হবে শিয়ালদা। শিয়ালদা নর্থ সেকশনের দিকে বেরিয়ে মানিকতলার দিকে যে বাসগুলো যাচ্ছে সেই বাসে আপনাকে উঠতে হবে এবং নামতে হবে সুকিয়া স্ট্রিট স্টপেজে। সুকিয়া স্ট্রিটে নেমে রাস্তা পার করলেই সামনেই দেখতে পাবেন রামমোহন হল। রামমোহন হলের সামনে দিয়ে সোজা এগিয়ে গেলেই ডান হাতেই দেখতে পাবেন Calcutta homeopathic medical college hospital. ঠিক এর পাশ দিয়েই একটা গলি চলে গেছে মায়ের মন্দিরের দিকে। গলির সামনেই দেখবেন এরকম একটা শেড মতো করা আছে। আমরা ওই দিকটা দিয়ে হেঁটে এসেছি, এসে এই গলি দিয়েই আমাদের প্রবেশ করতে হবে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। ভক্তদের বোঝার সুবিধার জন্য এখন গলির ঠিক মুখেই মায়ের ছবি দেওয়া একটা সাইনবোর্ড রেখে দেওয়া হয়েছে। গলিতে প্রবেশের ডান দিকেই রয়েছে মাতা রানীর ছোট একটা মন্দির। এই সামনে দিয়ে রাস্তা চলে গেছে মা শ্যাম সুন্দরী মন্দিরের দিকে। ভেতরে এমনি ব্যাগ ফ্যাগ অ্যালাউ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা, আর এমনি মানে কি ডালা হিসেবে?
হ্যাঁ, ডালা ডালা হিসাবে আছে, কম করে নিতে পারেন, সব হিসাবে।
ডালা কত করে? আচ্ছা, সব থেকে মানে কম থেকে কত?
সব থেকে কম 50 টাকা,
50 থেকে শুরু, আর তারপর কত আছে?
100 টাকা, 120 টাকা এমনি।
আচ্ছা আচ্ছা, এখানে জুতো টুতো রেখে যাওয়া যাবে তাই তো?
হ্যাঁ।
এখানে কিন্তু মায়ের পুজো দেওয়া হয় এক মুঠো চাল আর একটা কলা দিয়ে, আর সাথে ফুল, ধূপকাঠি, আনুষঙ্গিক উপকরণ তো থাকেই। আমরা শনিবার বিকেলবেলা গিয়েছিলাম, ভীষণ ভিড় ছিল। এই গলি দিয়ে ঢুকতে হবে, কিন্তু লাইন চলে গেছে আরো অনেক দূর পর্যন্ত। চলুন দেখা যাক লাইনের শেষ কোথায়। ভালোভাবে যদি মায়ের দর্শন করতে চান তাহলে আমি বলবো সকালের দিকে অথবা শনি মঙ্গলবার বাদ দিয়ে যাবেন, তাহলে কাছ থেকে মায়ের পুজো দিতে পারবেন, দর্শনও করতে পারবেন।
অনেক লম্বা লাইন পড়েছে, 5:40 বাজে এখন। দেখা যাক কতক্ষণে মায়ের দর্শন পাই।
চাল, কলা, জবার মালা, ধূপ, মোমবাতি, আলতা সিঁদুর দিয়ে এই ডালাটা আমাদের নিয়েছিল 100 টাকা। যারা বাইক নিয়ে আসেন তাদের হেলমেট রাখার জন্য এবং জুতো রাখার জন্য এখানে কিন্তু অনেকগুলো জায়গা রয়েছে। প্রায় 1 ঘন্টার উপর লাইনে দাঁড়িয়ে আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছালাম। মায়ের দর্শন করতে যখন ঢুকছি তখন প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধ্যা আরতিটা দেখার খুব ইচ্ছা আছে, দেখা যাক মায়ের কি ইচ্ছা। আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যায় মায়ের বিশেষ পুজো রয়েছে, তার পুজো গ্রহণ কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে।
কবে আছে?
ফলহারিণী সেদিন খুব ভিড় হয় তো, সেই জন্য আপনাদের, হ্যাঁ, আপনাদের সুবিধার্থে, আমাদের সুবিধার্থে এখন থেকে পুজোটা নেওয়া হচ্ছে।
5ই জুন। আচ্ছা আচ্ছা
নামগোত্র দিয়ে সেদিন সম্ভব হয়ে ওঠে না মার কাছে সব রকম নামগোত্র দিয়ে পুজো দেওয়াটা, সেই জন্য আজ থেকে পুজো নেওয়া শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তাই প্রত্যেকটা ভক্তদের জানানো হচ্ছে মন্দির কর্তৃপক্ষ থেকে, আপনারা অমাবস্যার পুজো দিলে দিয়ে যেতে পারেন। 108 টাকার একজনের নাম, 501 টাকা ফল দিয়ে পরিবারের সবার নামে পুজো। আর যদি লেবুর মালা আপনারা নিয়ে যেতে চান তাহলে সেটার জন্য আলাদা নিয়ে যাবেন, ঠিক আছে? আমরা তো চাল কলাটা এমনি দিয়ে দিতে পারি না, ভোগ দিয়ে হবে তবে তো। অন্নভোগ মন্দিরে একমাত্র বিনামূল্যে দুবেলা অন্নভোগ দেওয়া হয়, ঠিক আছে?
অবশেষে প্রায় সন্ধে 7টার সময় দর্শন পেলাম মায়ের একেবারে সামনে থেকে।
ভালোর জন্য বললাম, কেউ কালো দেওয়াল টাওয়াল কিছু ছোবেন না মায়ের। বাইরে থেকে ভালো করে দেখুন, কোনো অসুবিধা নেই, শুধু এগুলো ছোবেন না। মহাফলহারিণী অমাবস্যা, আমাদের মন্দিরে প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকারে পুজো হয়, কিন্তু একটা অমাবস্যা যেটা বিশেষভাবে পুজো হয়, যেমন মায়ের জন্মদিন, ফলহারিণী অমাবস্যা, তারপরে কৌশিকী অমাবস্যা, বিশেষ করে কালী পুজো। মায়ের পুজো শুরু হবে, আপনারা সবাই মাকে পুজো দিতে পারেন, তাই সবাই আসুন।
যার যা মনোবাঞ্ছা আছে মাকে বলুন। এই সেই দিন যেদিন আপনারা মা পাতিলেবু মালা পরে, আপনারা চাইলেও মাকে পাতিলেবু মালা দিতে পারেন। আপনারা দিলে 108টা পাতিলেবু কিনে কালো কারে গেঁথে দিয়ে যাবেন এবং পরের দিন নিয়ে যাবেন। যারা ব্যবসা করেন, যারা দোকান আছে, যারা এসব জিনিস আছে, তারা নিজের দোকানের উপর টাঙ্গিয়ে, নেগেটিভ জিনিস সবসময় অশান্তি ঝগড়াঝাটি লেগে থাকে, তারা কি করবেন, ওই বাড়ি লেবুটা নিজের বাড়ির সামনে টাঙিয়ে অন্ন প্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়, আজও দেওয়া হবে। আপনারা পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। এটা মায়ের আদেশ, মায়ের ভালোবাসা। তো তাই তোমরা সবাই মায়ের প্রসাদ খেয়ে যাবে। জয় মা শ্যামসুন্দরী।
এখানে সকাল 7টা থেকে দুপুর 1:30 পর্যন্ত মন্দির খোলা থাকে এবং আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই সময় এলে আপনারা মায়ের পুজো দিতে পারবেন। এক মুঠো চাল আর একটা কলা দিয়ে মায়ের পুজো দেওয়া হয়, এটা তো আগেই বললাম। আর এছাড়া এখানে বিশেষ নিয়ম হলো, আপনি খেয়ে আসুন অথবা না খেয়ে আসুন, ভেজ অথবা নন ভেজ যাই খেয়ে আসুন না কেন, আপনি মায়ের অঞ্জলি দিতে পারবেন। এটা আমার কথা নয়, এটা পুরোহিত মশাইদের কথা। তাই আমরাও মন ভরে মায়ের অঞ্জলি দিলাম।
দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গে ত্বং সর্ব।
এখানে প্রতিদিন দুবেলা ভক্তদের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভোগে থাকে খিচুড়ি, একটা তরকারি এবং কলা। সেবায়েতদের মতে এখান থেকে কেউ যদি ভোগ না খেয়ে যান, মা কিন্তু রাগ করেন। এই মন্দিরে মায়ের চাল কলা চেয়ে খাওয়ার কথাটা এখন প্রায় সব ভক্তই জেনে গেছেন। মন্দিরের পুরোহিত গিয়েছিলেন বাজার করতে। একটা বাচ্চা মেয়ে পুরোহিতকে বলেন, একটা টাকা দেবে, চাল কলা কিনে খাবো। পুরোহিত মেয়েটিকে টাকা না দিয়ে বলেন, যা কাজ করে খা। সেদিনও ছিল অমাবস্যা। প্রতি অমাবস্যায় এই মন্দিরে কিন্তু সব আলো নিভিয়ে অন্ধকারে মায়ের আরতি করা হয়। সেদিন সন্ধ্যায় আরতি করতে গিয়ে পুরোহিত মশাই দেখেন বেদিতে মা নেই, বেদি ফাঁকা। তারপরেই শুনতে পান নুপুরের আওয়াজ, আর তারপরে সামনে একটা হাত এগিয়ে আসে আর বলে, কিরে চাল কলা দিবি না? এই দেখে পুরোহিত মশাই অজ্ঞান হয়ে যান এবং তারপর থেকেই এই মন্দিরে চাল কলা দিয়ে পুজো করার প্রথা শুরু হয়। এই মন্দিরে কিন্তু মায়ের পুজোয় চকলেটও দেওয়া হয়, কারণ মা এখানে ছোট্ট বালিকা রূপে পূজিতা হন।
ভীষণ ইচ্ছা ছিল মায়ের আরতি দেখার। যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন জিজ্ঞাসাও করছিলাম আরতি দেখতে পাবো কিনা। যেহেতু জায়গাটা খুবই ছোট, তাই একসাথে 25 থেকে 30 জনকে ভেতরে ঢোকানো হয়। তারা পুজো দেন এবং অঞ্জলি দিয়ে বেরিয়ে যান। তারপর বাকি আরো 25-30 জন, এইভাবেই কিন্তু পুজো চলে। তাই আরতি দেখতে পাবো কিনা সেই নিয়ে মনে একটা সংশয় ছিল। তখন লাইনে ওনারাই বলেন মাকে ডাকুন, মা যদি চান ঠিক দেখতে পাবেন। আর সত্যি সত্যি মায়ের আরতি কিন্তু একদম সামনে থেকে বেশ ভালোভাবে দেখেছি। সেবায়েতদের মতে কেউ যদি 28টা শনিবার মা শ্যামসুন্দরীকে দর্শন করতে পারেন তাহলে তার সব রকম গ্রহদোষ, মাঙ্গলিক দোষ সব কিছু কেটে যায় এবং মনের সব ইচ্ছা পূরণ হয়। এমনকি এও বলা হয় মন্দিরে গিয়ে আপনি যদি মাকে বলে আসেন, মা আমার বাড়িতে এসো, মা সত্যি সত্যি আপনার বাড়িতে আসবেন কোনো না কোনো রূপে। ভক্তদের মনের সব ইচ্ছা পূরণ করেন এই মা শ্যামসুন্দরী। তাই খুব দ্রুত এই মন্দির এবং মা শ্যামসুন্দরীর নাম ছড়িয়ে পড়ছে চারদিকে। মন্দির চত্বরটা একটু ছোট হওয়ায় পুজো দিতে এবং ভোগ প্রসাদ নিতে কিছুটা সমস্যা হয়। তবে শনিবার দিন না গিয়ে সপ্তাহের অন্য দিন যদি যান তাহলে খুব ভালোভাবে মায়ের ভোগ প্রসাদও খেতে পারবেন আর সামনে থেকে মাকে সুন্দর করে পুজো দিতে পারবেন, দর্শন করতে পারবেন। এবার বলি, পুজোর লাইনে অনেক সময় গন্ডগোল বেঁধে যায় ভক্তদের মধ্যে, কারণ এখানে দুটো লাইন করা হয়, একটা পুজো দেওয়ার লাইন আর একটা দর্শনের লাইন। আমরা প্রথমবার গিয়েছিলাম বলে এই ব্যাপারটা জানতাম না। আপনি যদি শুধুমাত্র মাকে দর্শন করতে চান তাহলে লম্বা লাইন দিয়ে দাঁড়ানোর কিন্তু দরকার নেই। পুজো দেওয়ার পর আবারও লাইনে দাঁড়িয়েই মায়ের ভোগ প্রসাদ নিতে হয়। ভোগ কিন্তু অবশ্যই খেয়ে যাবেন, না হলে মা রাগ করেন।
ভোগে খিচুড়ি, কলা, মিষ্টি আর মায়ের ফুল দেওয়া হয়। আগামী 5ই জুন ফলহারিণী অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো আছে। যেহেতু সেই দিন ভীষণ ভিড় হয়, তাই এখন থেকেই মায়ের পুজো নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা চাইলে গিয়ে মায়ের পুজোর নাম লিখিয়ে আসতে পারেন, অথবা সেই দিনও পৌঁছে যেতে পারেন মায়ের দর্শনের জন্য। মায়ের দর্শন তো পেয়েছি, এবার অমাবস্যায় মায়ের আরতি দেখার ইচ্ছা মনে রয়েছে। দেখা যাক মা সেই ইচ্ছে পূরণ করেন কিনা। যদি সেই আরতি দেখার সৌভাগ্য হয়, আপনাদের সাথেও ভাগ করে নেব সেই সুন্দর মুহূর্ত। সেই সুন্দর দিনের অপেক্ষায় রইলাম। জয় মা শ্যামসুন্দরী।